আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের মাঝে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, এটা মূলত তোমরা যারা এবার নতুন, যারা অষ্টম শ্রেণীতে যারা উঠছো 2025 সালে, যে তোমরা নতুন বই পাইছো, সেই নতুন বইয়ের তোমাদের যে দ্বিতীয় অধ্যায় আছে, যেটা মূলত আমরা পাটিগণিত হিসেবে জানি, তাহলে সেই অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের মুনাফা ভিত্তিক যে অধ্যায়টা তোমাদের, এই সেই অধ্যায়ের 2.1 আছে, এই 2.1 অনুশীলনীর 1 নাম্বার প্রশ্নটা উঠাইছি। এই অনুশীলনীটা বুঝতে গেলে তোমাকে মুনাফা, বিক্রয় মূল্য, খুচরা বিক্রয় মূল্য, খুচরা মানে খুচরা ক্রয় মূল্য, এই জাতীয় যে জিনিসগুলো আছে, টোটালি কথা যে বিক্রয় মূল্য অথবা ক্রয় মূল্য, তারপর তোমার এখানে লাভ ক্ষতি, এই জিনিসগুলো জানতে হবে বেসিকে যেটা। তাহলে এই সমস্ত জিনিসগুলো আমি পূর্বের একটা ভিডিওতে আলোচনা করছি, সেটা তোমরা দেখতে পারো। আচ্ছা, আমি মূলত আজকে যে আলোচনাটা করব সেটা তোমাদের যে প্রশ্ন নাম্বার 1, সে প্রশ্ন এক নাম্বার প্রশ্নের সমাধানটা করব। সেই 1 নাম্বার প্রশ্নটা আমরা যে সমাধান করব, তার আগে আমাদের প্রশ্নটা প্রথমে তো আমাকে বুঝতে হবে যে প্রশ্নটা এখানে কি বলছে। লক্ষ্য করে দেখো, এখানে বলছে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20%, পাইকারি বিক্রেতার এবং খুচরা বিক্রেতার 20% কি হয়েছে, লাভ হয়, দুইজনাই এখানে লাভ করছে। আচ্ছা, যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য, মানে খুচরা বিক্রয় মূল্য কথা বলছে, 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত ছিল? ওই পাইকারি বিক্রেতা আলা ওই কত টাকায় জিনিসটা ক্রয় করছে বা কিনছে সেটা বের করতে বলছে। তাহলে একটা জিনিস আগে লক্ষ্য করি আমরা। দেখো, মনে করো যে এখানে তোমার এই হলো পাইকারি বিক্রেতা, এই পাইকারি, তাহলে যে পাইকারি বিক্রেতা যাই আছে, এই একটা জিনিস বিক্রি করছে, বিক্রি করাতে তোমার এই লাভ করছে হলো 20%। অপরদিকে এই আবার কি করছে, খুচরা বিক্রেতা, যাই খুচরা বিক্রেতা তাই আবার কিনছে। এই খুচরা বিক্রেতা কি করছে, খুচরা বিক্রেতার আবার 20% লাভ হয়েছে। এই খুচরা বিক্রেতা এই কিন্তু মানে লোকজনের কাছে বিক্রি করছে, যাই খুচরা যাই দোকানদার, তাই মূলত কিন্তু যে সাধারণ লোকজন আছে তাদের কাছে বিক্রি করে, সেই তাদের কাছে বিক্রি করে এই লাভ করছে আবার 20%। তাহলে এখানে দুইজন ব্যক্তি, পাইকারি বিক্রেতাও যেমন লাভবান হয়েছে, অপরদিকে খুচরা যে বিক্রেতা সেও লাভবান হয়েছে। তারপর এখানে বলছে যে দেখো, যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তাহলে এই যে ব্যক্তিটা খুচরা বিক্রেতার, এর বিক্রয় মূল্যটা যদি 576 টাকা হয়, জিনিসটা যে বিক্রি করছে তার, তাহলে বলছে যে এই পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা কত। এই পাইকারি বিক্রেতা এর কাছে যে দামে বিক্রি করছিল, এর কাছে যে দামে বিক্রি করছে সেটাই তো আর ক্রয় মূল্য, সেই ক্রয় মূল্যটা বের করতে বলছে। তাহলে দেখো এখানে কিন্তু খুচরা বিক্রেতার কি মূল্য, এটা খুচরা বিক্রেতার কিন্তু বিক্রয় মূল্য। একটা জিনিস লক্ষ্য করে দেখো, খুচরা বিক্রেতার কিন্তু আবার ক্রয় মূল্যের কথাও দেওয়া নাই।
যেহেতু এখানে আমরা দেখতেছি যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য আছে, তাহলে আমরা আগে কি কাজ করব, খুচরা বিক্রেতার আগে ক্রয় মূল্যটা বের করে নেব। তাহলে খুচরা বিক্রেতার যদি ক্রয় মূল্য বের করি তাহলে বিক্রয় মূল্য তো আছেই দেওয়া। তারপর আমরা দেখব যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা কেমনে বের করা যায়। তাহলে দেখো আমরা খুচরা বিক্রেতাটার আগে করে নেই। তাহলে এখানে একটা জিনিস আবারও বলি, যদিও বা পূর্বে আমি বলছিলাম যে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ এগুলো কাকে বলে। খেয়াল রাখবা, ক্রয় মূল্যটা কি, যে মূল্যে তুমি পণ্যটা কিনছো বা ক্রয় করছো সেটাই কিন্তু ক্রয় মূল্য তোমার। আর বিক্রয় মূল্য কি, ক্রয়কৃত মূল্যটা তুমি যে মূল্যে মানে জনগণের কাছে অথবা তোমার যে কাস্টমার আছে এদের কাছে যে মূল্যে ছাড়বা সেটাই কিন্তু তোমার কি বিক্রয় মূল্য। আচ্ছা, তাহলে এখানে লাভটা কাকে বলে, যখন দেখবা লাভটা কখন হয়, যখন তুমি দেখতেছো যে একটা জিনিস তুমি কিনে আনছো, কেনার পর যে তোমার যে বিক্রয় মূল্যটা যখন বেশি হবে, তুমি যেটা কিনছো সেই কেনার চাইতে যখন তোমার বিক্রয় মূল্যটা বেশি হবে, তখন তুমি বিক্রয়ের থেকে ক্রয় মূল্যটা মাইনাস করবা, তখনই দেখবা তোমার কি হবে, সেটাই লাভ হবে। মনে করো একটা জিনিস তুমি 100 টাকাতে কিনছো, সেই জিনিসটা তুমি বিক্রি করছো কত টাকা, 120 টাকা। তাহলে যদি আমি বলি লাভটা কত, তাহলে তুমি কি করবা, লাভের একটা যে সূত্রটা, যে লাভ সমান, এই তো দেখো যে লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এই তো। তাহলে 120 থেকে তুমি কি করবা, 100 বাদ দিবা, তাহলে এই তো 20 টাকা লাভ। এটাই কখনো আবার কি বলে পার্সেন্টেজ দেওয়া থাকে যে 20% 10% লাভ। তখন যখন লাভের কথা বলবে তখন 100-র সাথে 10 যখন যোগ করবা, এটা পার্সেন্টের উপর নির্ভর করবে। তারপরে দেখো এখানে আমরা যেটা এখন করব, তাহলে আমরা এখন লিখবো যে খুচরা বিক্রেতার লাভ, এই তো এই কথাটা লিখবা যে দেখো খুচরা বিক্রেতার লাভ কত পার্সেন্ট, 20%। তাহলে 20% বলতে আমরা কি বুঝি, যে 100 যোগ 20, 20% মানে 100 টাকায় 20 টাকা লাভ করছে, তাহলে 120 টাকা। আচ্ছা, তাহলে 20% যদি লাভ করে তাহলে খুচরা বিক্রেতার লাভ, লাভ সহ দামটা কত এসেছে, 120 টাকা। তাহলে এখন আমরা দেখি যে এটা কিন্তু খুচরা বিক্রেতার কি বিক্রয় মূল্য, যদি ওই 100 টাকাতে জিনিসটা কিনে বিক্রি করছে কত টাকা, 120 টাকা। তাহলে এখানে যেহেতু বিক্রয় মূল্যটা দেওয়া আছে, তাহলে আমরা বিক্রয় মূল্যটা আমরা বাম পাশে লিখবো। দেখো বিক্রয় মূল্য কি, বিক্রয় মূল্য খুচরা বিক্রয় মূল্য, এ তো উপরে এভাবে লিখতে পারো যে খুচরা, একটু ভালো করে লিখি, দেখো যে খুচরা, দেখো খুচরা বিক্রয় মূল্য যদি 120 টাকা হয়, খুচরা বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, তাহলে ক্রয় মূল্যটা 100 টাকা। তাহলে দেখো তো খুচরা বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য, তাহলে তোমার 100 ভাগ 120 দিবা, এই তো টাকা। আচ্ছা, অপরদিকে অতএব খুচরা বিক্রয় মূল্যটা আমার কত ছিল? 576 টাকা। তাহলে খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হলে তাহলে এখানে ক্রয় মূল্যটা দেখো 100 গুণন 576 ভাগ 120। তোমরা এইভাবে ডট ব্যবহার না করে সরাসরি টাকা হলে এলে লিখবা। আচ্ছা, এখন দেখো তো যদি আমরা এটাতে এটা গুণ করে কি করব, 120 দিয়ে ভাগ দেব। ভাগ দিয়ে দেখো একটা জিনিস যে মানটা আসবে আমাদের, বা আমরা কাটাকাটিও করতে পারি, এই শূন্য দিয়ে এই শূন্য কাটবা। তোমাদের যদি কাটাকাটি সমস্যা হয় তোমরা 100 দিয়ে 576 গুণ করবা, গুণ করে 120 দিয়ে ভাগ করবা, তাহলে দেখবা উত্তরটা পাবা। আচ্ছা, তাহলে আমরা যদি এটা কাটাকাটি করি আবার 5 দুগুণ কত হচ্ছে 10, 5 আর 2 এর ঘর নামতা পড়বা, অপরদিকে 6 দুগুণ কত হচ্ছে 12। আচ্ছা, তাহলে এটা দিয়ে এটা কাটি, তাহলে এখানে আমাদের দেখো 6, তাহলে 6 দিয়ে যখন 57 যখন আমরা 57 6 দিয়ে যখন ভাগ দিবা তখন কত হবে 6 নং 54, তাহলে এখানে থাকিচ্ছে 9, অপরদিকে 3, তাহলে এই 3টা এখানে আসছে, তাহলে 6 6 কত হবে 36, তাহলে 6 6 36। তাহলে 96 যখন তুমি 5 গুণ করবা তখন দেখো 96 5 গুণ করলে 5 6 30, অপরদিকে এই 5 নং কত হবে, এই 5 6 30, আর এখানে 5 নং 45, 45 আর 3 48, 480 টাকা। আচ্ছা, তার মানে আমরা কাটাকাটি করে বুঝলাম। আর যাদের কাটাকাটি করতে তারা সমস্যা হবে তারা কি করবা, দেখো এই জিনিসটা আমি আবার একটু রিপিট বুঝা দিচ্ছি। এখানে কি বলছে যে আমাদের পূর্বে যেটা ছিল যে 100 গুণন 576 ভাগ দেবা 120, যাদের কাটাকাটি করতে সমস্যা হবে তারা কি করবা, ক্যালকুলেটর ব্যবহার করবা। ক্যালকুলেটর ব্যবহার করে দেখবা। আগে আমি প্রথমে কি বললাম, গুণ করবা। দেখো যে 100 গুণন 576, 100 গুণন 576 দিলে আমাদের আসে 57,600। এটাকে আমরা ভাগ দিব কত দিয়ে, 120 দিয়ে, দিলে এই তো 480 টাকা আসছে। এভাবে করবা, তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম হবে। আচ্ছা, তাহলে এটা আমরা মূলত কি বের করলাম, এটা কিন্তু আমাদের বের হলো তোমার ক্রয় মূল্য। কার ক্রয় মূল্য? এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বের হয়েছে। তাহলে খুচরা বিক্রেতার যদি ক্রয় মূল্য বের হয়, আমাদের কিন্তু প্রশ্ন বলছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত। তাহলে পাইকারি বিক্রেতাও কিন্তু কি করছে দেখো, পাইকারি বিক্রেতাও কিন্তু লাভ করছে কত পার্সেন্ট, 20%। তাহলে আমরা লিখি যে পাইকারি বিক্রেতার এই তো পাইকারি বিক্রেতার লাভ এও কিন্তু করছে 20%। তাহলে 20% লাভ বলতে আমাদের কি বোঝাচ্ছে যে 100 যোগ 20 সমান 120 টাকা, এই তো 120 টাকা। তাহলে এখন দেখো একটা জিনিস লিখি যে এখানে যেটা বলছে যে পাইকারি বিক্রেতার লাভ 20%, তাহলে এখন আমরা লিখবো যেহেতু ক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে ক্রয় মূল্যটা যেটা বের করতে বলছে সেটা তুমি ডান পাশে রাখবা। তাহলে ক্রয় মূল্যটা ডান পাশে থাকবে আর বিক্রয় মূল্যটা কোন পাশে থাকবে? বাম পাশে। তাহলে আমরা লিখি যে বিক্রয় মূল্য, দেখো বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 120 টাকা। অতএব বিক্রয় মূল্য, আমাদের যে বিক্রয় মূল্যটা এখানে এই 480 টাকা, এটা যদি খুচরা বিক্রেতার যদি ক্রয় মূল্য হয়, তার মানে তোমাকে বুঝতে হবে যে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যটা ছিল 480 টাকা। তাহলে এখানে আমরা লিখবো বিক্রয় মূল্য 480 টাকা হলে ক্রয় মূল্য, দেখো এই তো 100 গুণন 480, 100 গুণন 480 ভাগ দিবা 120 টাকা। এখন কাটাকাটি করবা, এই কাটাকাটিটা সোজা হবে। দেখো 0 0 কাটা, 4 12 48, তাহলে 4 4 দিয়ে 100 গুণ করবা, এই তো 400 টাকা। দেখো 400 টাকা। এখন আমরা যে ওই তো যে দুটো জিনিস বলছিলাম যে দুটো জিনিস এখানে দেওয়া নাই, কি কি দেওয়া নাই, যে তোমার হলো যে পাইকারি বিক্রেতা কত টাকা মূল্যে বিক্রি করছিল সেটা দেওয়া নাই, সেটা আমরা বের করে নিলাম 480 টাকা। তাহলে পাইকারি বিক্রেতা খুচরা বিক্রেতার কাছে 480 টাকায় একটা পণ্য বিক্রি করছিল, সেটা আবার কি করছে এই তোমার হলো এই খুচরা বিক্রেতা কি করছে যে ওই জিনিসটা নিয়ে এসে আবার 20% লাভে বিক্রি করছে। তাহলে 20% লাভে যখন বিক্রি করছিল তখন আর 576 টাকা হয়েছিল, এটা খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যেটা। আচ্ছা, তারপরে আমরা কি বের করলাম, তাহলে এই পাইকারি বিক্রেতার জিনিসটা কত টাকা দিয়ে কিনা আসছিল, পাইকারি বিক্রেতা কার কাছে কেনে, মূলত যাই উৎপাদন করে এই উৎপাদনকারীর কাছ থেকে কিনছে। তাহলে উৎপাদনকারীর কাছ থেকে ওর ক্রয় মূল্যটা ছিল 400 টাকা, এটা যেটা আমাদের বের করতে বলছে। তাহলে এই প্রশ্নটা তোমরা এইভাবে করবা। আর এই প্রশ্নটা দেখবা তোমাদের সৃজনশীলে, যারা অষ্টম শ্রেণীতে যারা তোমরা আছো, সৃজনশীলে এটাই খণ্ডভাবে থাকে, এটা ক্ষয়ে থাকবে এইটুকু, ক্ষয়ে বলবে যে তোমার খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত বের করো, তখন তোমরা এই পর্যন্ত অ্যান্সার করবে। আবার কি বলবে যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত ছিল, এটা গ নম্বরে বলবে, তখন তোমরা এই তো এইটুকু পর্যন্ত করবে। তাহলে এখানেই কিন্তু দেখো সৃজনশীল বানানো যাবে, দুই পার্টে করা যাবে। তাহলে আশা করি তোমরা এখানে এই প্রশ্নটা বুঝতে পারছো। আর এই প্রশ্নটা যদি দুই একবারে যদি ভালো করে করো তোমরা বাসায়, তাহলে দেখবে এই জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো। সামনের কোনো একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।